বেগুন বেচছি আপনার প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা।
তাহলে তো
আরো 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 অনেক আছে, আরো অনেক বেচবো। দেখেন পুরো গাছ ভরপুর বেগুন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি যে আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী বন্ধুরা, আজকে আমরা এসেছি রানা ভাইয়ের সেই প্রজেক্টে। এখানে রয়েছে বেগুন, এখানে রয়েছে টমেটো। আজকে আমরা রানা ভাইয়ের থেকে শুনবো তার বেগুনে লাভ বেশি হয়েছে না টমেটোর লাভ বেশি হয়েছে। এই দুটি বিষয় আমরা আজকে পুরো ভিডিওতে তার কাছে শুনবো, তিনি কোনটাতে লাভ করেছেন এই চার শতাংশ জমিতে এবং এ পাশে টমেটো চার শতাংশ জমিতে। তো চলুন পুরো video জুড়ে আমি রয়েছি মোহাম্মদ জামিরুল ইসলাম এবং আমার সঙ্গে রয়েছেন মোহাম্মদ রানা মিয়া। তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে রানা ভাই। তো আমরা রানা ভাইয়ের পরিচয় দেবো না, কারণ আমরা কত ভিডিওতে রানা ভাইয়ের পরিচয় দিয়েছি। আজকে শুধু আমরা বেগুনের এবং টমেটোর কম্পেয়ার করবো, কোনটাতে তিনি লাভ বেশি করেছেন। তো রানা ভাই, আপনি চার শতাংশ বেগুন খেয়ে চার শতাংশ টমেটো খেয়ে প্রথমে বলুন কোনটাতে কত ফলন পেয়েছে?
প্রথমে বলতে গেলে বাবা, এবার আমি দুইটা জায়গায় দুইটা একই সাথে একই সাথে বেগুন এবং একই সাথে টমেটো চাষ করছি। তো দেখতে গেলে আমার টমেটো প্রজেক্ট একটা লস, আর বেগুন প্রজেক্ট এটা আল্লাহ আমার সফলতা অর্জন করতে পেরেছি। তো বেগুন চাষটা আমার খুব সুন্দর হয়েছে। তো আবহাওয়া সেট খাইতে ভালো হয়েছে এবং টমেটোটা আবহাওয়া সেট খায় নাই, ভালো হয় না। টমেটো কোনো অংশ কম না, টমেটো সব অংশ সেরা। তো আমি বলবো এবারে আমার বেগুন চাষের সফলতা বেশি হয়েছে।
তো বেগুনে তো আমরা দেখতেছি অন্যান্য কৃষকেরা হচ্ছে বেগুনে খুবই হতাশ হয়ে পড়েছে। কেন? কারণ হচ্ছে প্রথমে এক ফলন নিয়ে তাদের গাছগুলো মারা যাচ্ছে, কিন্তু আপনার গাছ মরছে না কোনোভাবে। আপনি আবার লেটে চাষ করছেন।
এটা এটার মূল কারণ হচ্ছে গাছ না মরার মূল কারণ হচ্ছে আমি মূলত মালচিং পেপার দিয়ে বেগুন চাষ করি। তো আমি মালচিং পেপার দিয়ে বেগুন চাষ করার জন্য করার জন্য আর কি আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং ভালো ফলন পাচ্ছি। এবং আমার মালচিং চাষ দিয়ে বেগুন চাষ করলে বেলা লাভবান বেশি হওয়া যায়। তো আমার পুরো বেগুনের প্রজেক্টটাই মানে একটু আধুনিক পদ্ধতিতে করছি, এই জন্যে লাভবান বেশি হচ্ছি। তো বেগুন চাষে লাভবান হওয়া যায়, মালচিং মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করলে খুব সুন্দর লাভবান হওয়া যায়।
আমরা বেগুন সম্বন্ধে জানলাম। তো আপনার টমেটো খেতে দেখতেছি একটু ফলন কম, কিন্তু আপনি এটা আগাম জাতের টমেটো চাষ করেছেন। তো এখান থেকে কত পরিমাণ ইনকাম করলেন বা কি পরিমাণ ফলন পেয়েছেন?
অবশ্য এটা আমার আগাম জাতের টমেটো। তো এবারে আমি অতটা কিছু বুঝিনি, এবার সর্বপ্রথম আমি টমেটোটা চাষ করেছি আগাম জাতের। তো আমার কিছু ভুল আছে, ভুলের কারণে আমার টমেটোটা ক্ষেতটা খুব একটা সুবিধাজনক করতে পারিনি। যাই হোক, মাশাল্লাহ, আল্লাহ যা করে বান্দা ভালোর জন্যই করে, সেটা কোনো বিষয় না। হয়তো বা এই জমিতে লস খাইছি, আরেকটা জমিতে আল্লাহ আমাকে তুলে দিবে, সেটা কোনো বিষয় না। তো বিষয় হচ্ছে যে আমার এই জমিতে যেটুকু পরিমাণ টাকা খরচ হয়েছে ইনশাআল্লাহ সেটুকু পরিমাণ টাকা উঠে গেছে, এটা আমার কোনো এখনো লস হয় নাই। মানে আমার টাকাটা উঠেছে, কিন্তু যেটা লাভ করতাম সেটা আমার লাভ হয় নাই।
তো কি পরিমাণ খরচ হয়েছে?
খরচ তো খরচ হয়েছে আপনার মোটামুটি আনুমানিক এই তিন চার শতাংশ জায়গায় থেকে এই তিন চার হাজার টাকা।
মানে আর বিক্রি করছেন কত?
বিক্রি ওই তিন চার হাজার টাকা করছি।
আর বেগুনে কত টাকা খরচ করছেন?
বেগুনের খরচ হয়েছে ওই তিন চার হাজার টাকায়। আর বেগুন,
এখন তো বেগুনের অনেক দাম, মানে তিন হাজার চার হাজার টাকা মন।
হ্যাঁ, বেগুন বেচছি আপনার প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা।
তাহলে তো আপনার
আরো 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 অনেক আছে, আরো অনেক বেচবো। দেখেন পুরো গাছ ভরপুর বেগুনের।
হ্যাঁ দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে অন্যান্য কৃষি কৃষি জমির তুলনায় আপনার জমিতে এখনো বেগুন যেরকম দেখা যাচ্ছে এখনো অনেক বেগুন পাবেন। তো তাহলে আমরা কি বলতে পারি যে বেগুনের তুলনায় আহ টমেটোতে একটু ক্ষতির সম্মুখীন বেশি হয়েছেন?
আহ যেহেতু এটা আগাম, আগামের কারণে এটা ক্ষতি সম্পন্ন হয়েছে। যেহেতু লেটে করেন তাহলে টমেটোতেও লাভ।
মানে সময় মতো করলে আর কি টমেটো লাভ বেশি আসে,
জি হ্যাঁ, সময় সময় মতো করলে বলে টমেটোতেও লাভ বেশি। যে যে কোনো আবাদে করবেন আপনাকে সারা খাবেন, সব আবাদে লাভ আছে।
কিন্তু কিন্তু এবারে আপনার হচ্ছে টমেটো বেগুনে বা দাম ভালোর কারণে বেগুন একটু লাভ বেশি। তো
আর এবারে আমার বেগুনটা ভালো হয়েছে, আমার বেগুনে প্রচুর পরিমাণ লাভ হয়েছে, লাভ হবে আর।
তো বন্ধুরা দেখতে পারলেন রানা ভাইয়ের পুরো video. আমরা দেখলাম রানা ভাই এবছর বেগুনেতেই ভালো লাভ করেছে, কারণ আগামী টমেটো চাষ করে তিনি সেরকম ফসল পান নাই। অতিবৃষ্টি বা অতি গরমের কারণে তার টমেটো গুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু বেগুন মালচিং পেপারের মাধ্যমে চাষ করে তিনি চার শতাংশ জমিতে প্রায় বিশ হাজার টাকার মতো বিক্রি করেছে, আরো বিক্রি করবে। তার মানে এখান থেকে তিনি চার শতাংশ জমিতে বিশ হাজার টাকা আয় করতেছেন, কিন্তু টমেটোতে তিনি শুধু তার ইনভেস্টের টাকাটাই তুলতে পারছেন। তো আমরা মনে করছি আজকে video তে তিনি বেগুন চাষ করে সফল হয়েছেন এই বছরে, কিন্তু তার আরো বড় বড় প্রজেক্ট রয়েছে টমেটো, সেটা আপনারা প্রথম আমার video তে দেখেছেন এবং ইনশাআল্লাহ সামনে তো দেখতে পারবেন। Zami's Krishi & khamar চ্যানেলের সঙ্গে থাকবেন এবং video টি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশের প্রত্যন্ত স্থানে যে নতুন নতুন কৃষি উদ্যোক্তাদেরকে আপনাদের সামনে তুলে ধরা। ধন্যবাদ।